সন্তান মোবাইল ছাড়ছে না, আপনার কারণ জানলে আজই বদলে যাবে। একবার ভেবে দেখুন, আপনার সন্তান সারাদিন মোবাইল হাতে, খেতে ডাকলে শোনে না, পড়তে বসলে দুই মিনিট আবার মোবাইল, রাতে ঘুমানোর আগেও স্ক্রিন, সকালে উঠে স্ক্রিন। আপনি ভাবছেন আজকের বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, এই মোবাইলই সব শেষ করে দিচ্ছে, কিন্তু সত্যিটা খুব তিক্ত। মোবাইল আসল সমস্যা নয়, মোবাইল একটা লক্ষণ। আসল সমস্যাগুলো লুকিয়ে আছে আরও গভীরে, আপনার অজান্তে। আজ এই লেখায় আপনি জানবেন সন্তান কেন মোবাইল ছাড়ছে না, এমন পাঁচটি আসল কারণ যেগুলো জানলে শুধু সন্তান নয়, আপনার চোখও খুলে যাবে। নাম্বার ওয়ান, সন্তানের জীবনে শোনার মানুষ নেই। আজকের বেশিরভাগ সন্তান মোবাইলে ডুবে থাকে, কারণ বাস্তব জীবনে তাকে কেউ মন দিয়ে শোনে না। আপনি হয়তো বললেন, আমি তো সারাদিন ওর জন্য খাটি, আমি তো সব কিছু দিচ্ছি, কিন্তু সন্তান চায় না শুধু খরচ করা বাবা মা। সে চায় একজন মানুষ যে তার কথা শুনবে, বিচার না করে, বকুনি না দিয়ে, উপদেশ না ঢুকিয়ে। যখন সন্তান কিছু বলতে আসে, আপনি বলেন, পরে বলো, এখন সময় নেই, এসব ফালতু কথা বাদ দাও। ধীরে ধীরে সে শিখে যায়, আমার কথা বলার কেউ নেই। মোবাইল তখন কি করে জানেন? মোবাইলে বলে, আমি আছি, তোমার কথা আমি শুনবো, তুমি যেমন ঠিক তেমনই থাকো। গেম, লেস, ভিডিও সবই সন্তানের একাকিত্বের জায়গা ভরাট করে দেয়। যে সন্তান বাবা মায়ের কাছে অবহেলিত, সে মোবাইলকে বানায় নিজের সবচেয়ে কাছের বন্ধু। নাম্বার দুই, বাস্তব জীবনে আনন্দ নেই, মোবাইলে আছে। একটা খুব কঠিন প্রশ্ন নিজেকে করুন, আপনার সন্তানের দৈনন্দিন জীবন আনন্দ আছে তো? আজকের অনেক সন্তানের জীবন মানে স্কুল, হোমওয়ার্ক, বকা, তুলনা, আরও বকা, খেলায় জায়গা নেই, মাঠ নেই, গল্প নেই, হাসি নেই, স্বাধীনতা নেই। অন্যদিকে মোবাইলের ভিতরে রং আছে, গান আছে, হাসি আছে, উত্তেজনা আছে, জয় আছে, নতুন কিছু আছে। একটা শিশু কেন বাস্তব জীবন ছেড়ে মোবাইলের জগতে ঢুকে পড়ে? এর উত্তর খুব সহজ, যেখানে আনন্দ, মন সেখানেই যায়। যে ঘরে শুধু নিয়ম, শুধু পড়াশোনা, শুধু এটা করো ওটা করো, সে ঘরে থেকে সন্তান পালিয়ে যায় স্ক্রিনের ভিতরে। মোবাইল তখন শুধু ডিজাইন থাকে না, ওটা হয়ে ওঠে সন্তানের একমাত্র বিনোদন, একমাত্র হাসির জায়গা। নাম্বার তিন, বাবা মায়ের আচরণে সন্তানের সবচেয়ে বড় শিক্ষা। এটা সবচেয়ে অস্বস্তিকর সত্য, কিন্তু সত্য। আপনি নিজে দিনে কতক্ষণ মোবাইল ব্যবহার করেন? খাওয়ার সময়, ঘুমানোর আগে সন্তানের সঙ্গে বসেও সন্তান কথা বলতে এলে আপনি যদি বলেন এক মিনিট, আর সেই এক মিনিট যদি তিরিশ মিনিট হয়, তাহলে সন্তান কি শিখছে জানেন? সে শিখছে মোবাইল সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিশুরা কথা শুনে শেখে না, তারা দেখে শিখে। আপনি যদি সারাক্ষণ স্ক্রিনে থাকেন, তাহলে সন্তানও সেটাই করবে। আপনি যদি নিজে মোবাইল না ছাড়েন, তাহলে সন্তানকে ছাড়াতে পারবেন না।
যত বকুনি দিন, এই জায়গায় বাবা মা সবচেয়ে বড় ভুলটা করেন, নিজেরা বদলান না, শুধু সন্তানকে বদলাতে চান। নাম্বার চার, সন্তানকে সবসময় চাপের মধ্যে রাখা। আজকাল অনেক সন্তান মোবাইলে ডুবে পড়ে একটা বিশেষ কারণে, মানসিক চাপ থেকে পালানোর জন্য। সবসময় তুলনা, ওর মতো হও, তুই কিছুই পারিস না, দেখ অমুকের ছেলে কি করছে। এই কথাগুলো শিশুর মাথার ভিতরে ধীরে ধীরে বিষ ঢেলে দেয়। সন্তান তখন ভাবে, আমি ভালো না, আমি ব্যর্থ, আমাকে কেউ পছন্দ করে না। এই চিন্তা থেকে বাঁচার জন্য সে পালিয়ে যায় এমন জায়গায় যেখানে কেউ তাকে বিচার করে না। মোবাইল তাকে দেয় একটা আলাদা জগৎ, যেখানে সে চাইলে নায়ক, চাইলে বিজয়ী, চাইলে আলাদা কেউ হতে পারে। আপনি যদি শুধু রেজাল্ট দেখেন কিন্তু সন্তানের চেষ্টা না দেখেন, তাহলে মোবাইল তার নিরাপদ আশ্রয় হয়ে উঠবে। নাম্বার পাঁচ, ভালোবাসা আর সময়ের অভাব। সবচেয়ে গভীর কারণটা এখানে। সন্তান পর্যাপ্ত ভালোবাসা পাচ্ছে না। ভালোবাসা মানে শুধু আদর নয়, ভালোবাসা মানে সময়, মনোযোগ, একসাথে বসা, একসাথে কথা বলা, একসাথে হাসা। আজকের ব্যস্ত জীবনে বাবা মা ক্লান্ত, চাপগ্রস্ত, ব্যস্ত ফলাফল, সন্তানের জন্য সময় নেই। শিশু তখন কি করে জানেন? সে নিজেই নিজের ভালোবাসার জায়গা খুঁজে নেয়। মোবাইল তাকে দেয় কৃত্রিম কিন্তু সহজ ভালো লাগা, ডোপামিন, তাৎক্ষণিক সুখ। এই সুখ ক্ষণস্থায়ী, কিন্তু অভ্যেস হয়ে গেলে সন্তান মোবাইল ছাড়তেই পারে না। কারণ বাস্তব জীবনে সে সেই উষ্ণতা, সেই সংযোগ, সেই নিরাপত্তা পায়। এই লেখাটা পড়তে পড়তে যদি আপনার মনে একবারও আসে কথাগুলো আমার সঙ্গে মিলছে, তাহলে বুঝবেন আপনি সমস্যা খুব কাছাকাছি এসে গেছেন। শেষের কথা, আপনি যদি এই ভিডিও এখনও দেখছেন তাহলে ধরে নিতে পারি আপনি শুধু একজন বাবা বা মা নন, আপনি একজন চিন্তিত অভিভাবক। কারণ যে বাবা মা সন্তানের মোবাইল নিয়ে ভাবে, সে বাবা মা সন্তানকে হারাতে চায় না, সে তাকে বাঁচাতে চায়। আজ একটা কথা খুব পরিষ্কার করে বলা দরকার, আপনার সন্তান খারাপ না, সে নষ্ট হয়ে যাচ্ছে, সে মোবাইলের দাস হয়ে জন্মায়নি, সে শুধু একটা শূন্যতার ভিতরে ডুবে পড়েছে। মনে রাখবেন, কোনো সন্তান কখনো শখ করে আসক্ত হয় না, কোনো সন্তান ইচ্ছা করে নিজের ভবিষ্যৎ নষ্ট করতে চায় না। পরিস্থিতি, পরিবেশে আর অবহেলাই তাকে ধীরে ধীরে সেই পথে ঠেলে দেয়। আজ আপনি যদি শুধু মোবাইলটা কেড়ে নেন, পাসওয়ার্ড বদলে দেন, ডাটা বন্ধ করে দেন, তাহলে হয়তো কিছু সময়ের জন্য সমস্যা থাকবে, কিন্তু ভিতরে ক্ষতটা থেকেই যাবে। আর সেই ক্ষত থেকেই আরও বড় সমস্যার জন্ম নেবে। রাগ, জেদ, মিথ্যা বলা, চুপ করে থাকা, আপনার থেকে দূরে সরে যাওয়া।